সদস্য নাজমা আক্তার মহিলা আসন 37কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় 15 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আজকের এই অধিবেশনে সম্পূরক বাজেটের উপরে বক্তব্য রাখার সুযোগ প্রদান করার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের হাজার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের বাঙালির অস্তিত্ব, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1975 সালের 15ই আগস্ট যারা শাহাদত বরণ করেছিলেন, সেই দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তকারী সেই সকল কুখ্যাত খুনিদের হাতে বঙ্গবন্ধু পরিবারের যে সকল সদস্যরা, বিশেষ করে বেগম ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর তিন পুত্র এবং ছোট পুত্র শেখ রাসেল, 10 বছরের শিশুপুত্র সহ যারা নিহত হয়েছিলেন সেই কালো রাত্রিতে, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। মাননীয় স্পিকার, আমি শ্রদ্ধা নিবেদন করছি 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে যারা এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতাকে আমাদের কাছে দিয়ে গিয়েছেন, আমাদের এই দেশটাকে বাসযোগ্য করার জন্য যারা রক্ত দিয়েছেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে, বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে যে সকল মানুষ, যে সকল মুক্তিযোদ্ধা ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই যে সকল মা বোনেরা পাকিস্তানি হানাদার বাহিনী এবং এদেশীয় দোসরদের, রাজাকার আল বদরদের দ্বারা যারা নির্যাতিত হয়েছিল, যারা সম্ভ্রম হারিয়েছিল এবং যাদেরকে হত্যা করা হয়েছিল, সেই সকল মা বোনদেরকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি স্মরণ করছি জাতীয় চার নেতা যাদেরকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান, সেই স্থানে অর্থাৎ জেলখানায় যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং যারা বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী ছিল, বঙ্গবন্ধুর যোগ্য সহচর ছিল, বিশ্বস্ত সহচর ছিল, তারা যখন সেই খুনি জিয়া এবং মোস্তাক চক্রের কথায় কর্ণপাত করছিল না, তাদের অফারকে প্রত্যাখ্যান করেছিল, সেই জন্য 3রা নভেম্বর যে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করতে চাই বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে এবং জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে ভোট ও ভাতের অধিকারে এবং আমাদের এই দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য যে সকল আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থাকে সচল রাখার জন্য, জননেত্রী শেখ হাসিনাকে শক্তিশালী করার জন্য, তার হাতকে শক্ত করার জন্য যারা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের দায়িত্ব নেওয়ার জন্য যারা নিরলস প্রচেষ্টা করেছেন, আন্দোলনে সংগ্রামে আত্মাহুতি দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। মাননীয় স্পিকার, আমি যে সময় দাঁড়িয়ে আজকের এই পার্লামেন্টে বক্তৃতা করছি, এই সময়টিতে বাংলাদেশ আওয়ামী লীগের ২৫তম বাজেট, অর্থাৎ মহান মুক্তিযুদ্ধ নেতৃত্বকারী দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতৃত্বে ২৫ বার এই সংসদে বাজেট পেশ করা হয়েছে। আর বঙ্গবন্ধুর যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ২১ বার বাজেট পেশ করা হয়েছে। সুতরাং সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে এবং বাংলাদেশের আওয়ামী লীগের আজকের এই প্রধান নেত্রী, বাংলাদেশের মানস কন্যা, মানবতার মা জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি বাজেট অত বেশি বুঝি না, আমি অর্থনীতির ছাত্রী না, কিন্তু আমরা জানি যে প্রতিটি রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাব এবং প্রতি বছরে যেটি সংসদে পেশ করা হয়, আমরা জানি আমাদের সংসদে প্রতি বছর এই জুনে বাজেট অধিবেশন বসে এবং আমরা প্রতি বছরে আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে ব্যাখ্যা দেওয়া হয় কত খরচ করবে, কত আয় করবে, এবং আয়ের ব্যাখ্যা দেওয়া হয় কিভাবে আয় করবে, কিভাবে খরচ করবে। আর যে ঘাটতি বাজেটের কথা বলা হয়, সে ঘাটতি বাজেট কিভাবে আর্ন করবে, সে দেশীয় উৎস থেকে অথবা বিদেশি সংস্থা থেকে বা ঋণ অনুদান থেকে, এটা বৃত্তান্ত বর্ণনা এই সময় দেওয়া হয়। তার পাশাপাশি আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে সম্পূরক বাজেট, যেটির উপরে কথা বলার জন্য আপনি আমাকে সুযোগ দিয়েছেন। সম্পূরক বাজেট হচ্ছে প্রতিটি মন্ত্রণালয় তাদের কর্মকাণ্ড পরিচালনার সময় ওই অর্থ বছরের মধ্যে যে অতিরিক্ত টাকা তাদের প্রয়োজন হয়, অর্থাৎ নির্দিষ্ট বরাদ্দকৃত অর্থের বাইরে যে অতিরিক্ত টাকা তারা খরচ করার অনুমতি পান এবং সেটি যখন মহান সংসদ কর্তৃক পাশ হয়, সেটি হচ্ছে, আমি মনে করি সেটি হচ্ছে সম্পূরক বাজেট, সহজ ভাষায় আমি যেটা বুঝি। এবং এই সম্পূরক বাজেট আমরা দেখেছি গতবার প্রায় ৬২টি মন্ত্রণালয় এবং বিভাগের মধ্যে ২০টি মন্ত্রণালয় এবং বিভাগ অতিরিক্ত বাজেট নিয়েছেন এবং তারা খরচ করেছেন। বাদবাকি মন্ত্রণালয়গুলো অর্থাৎ ৪০টি মন্ত্রণালয় এবং বিভাগ তারা কম খরচ করেছেন। সেটি আমাদের গত ৩০ জুন ২০২৩-এ এই মহান সংসদে সেই সম্পূরক বাজেট পাশ হয়েছে, যার উপরে বিরোধী দলের মাননীয় সংসদ সদস্যরা বক্তব্য রেখেছেন, আমরা শুনেছি, আমরা তখন বক্তব্য দেখার সুযোগ পাইনি। যাই হোক মাননীয় স্পিকার, আমি মনে করি সম্পূরক বাজেট দেশের প্রয়োজনে, সরকারের প্রয়োজনে, বিশেষ করে মন্ত্রণালয়গুলি যখন কাজ করে তাদের প্রয়োজনে প্রয়োজন হয়, এটি দিতে হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি অনুরোধ করতে চাই মাননীয় স্পিকার, আমরা যখন মনে করি যে যেমন বাণিজ্য মন্ত্রণালয় তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, পাশাপাশি জননেত্রী শেখ হাসিনা যে সুরক্ষা, মানে মানুষের সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য দ্রব্যমূল্যের এই সময়ে, বিশেষ করে মূল্যস্ফীতির এই সময়ে সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য যখন ওএমএস পদ্ধতি বা ট্রাক সেল যেটাকে বলা হয় সেটি চালু রাখা হয়েছে এবং আমি মনে করি বাণিজ্য মন্ত্রণালয়কে, বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয়কে অনুরোধ করতে চাই, এই যে ওএমএস পদ্ধতি বা ট্রাক সেল যেটি করেন, ঠিক আছে, এটি করছেন, সাধারণ মানুষের উপকার হচ্ছে। আমরা তো নিশ্চয়ই জানি, আমরা বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য থেকে কি শুনলাম, আমরা দেখলাম বাংলাদেশে অতি দরিদ্রের সংখ্যা এখন অত নেই, 23% থেকে এখন 5%। কিন্তু মধ্যবিত্ত যারা আছেন তাদের কিন্তু সংসার চালাতে কষ্ট হয়। বৈশ্বিক এই পরিস্থিতি মোকাবেলা করে, আমাদের করোনা পরিস্থিতি মোকাবেলা করে আমাদের বর্তমান অর্থনৈতিক যে অবস্থা, সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থাই একটু টালমাটাল, তারই মধ্য দিয়ে বাংলাদেশের আমাদের অর্থমন্ত্রী বাজেট দিয়েছেন এবং এই বাজেটে মধ্যবিত্তকে সুরক্ষা দেওয়ার জন্যই আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি প্রচেষ্টা নিয়েছেন। সেই জন্য যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের দেশের মধ্যবিত্তরা লাইন দিয়ে ট্রাকে চাল, ডাল বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলি সংগ্রহ করে, অনেকেই কিন্তু লজ্জা বোধ করে মাননীয় স্পিকার, কারণ তারা এত গরিব না। তারা মনে করে, আমার অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা মনে করে যে এটির যদি একটি বিশেষ ব্যবস্থায় কোন একটা নির্দিষ্ট জায়গায় ন্যায্য মূল্যে যদি এটি সরবরাহ করা হতো, তাহলে মধ্যবিত্তরা এই লাইনে দাঁড়িয়ে রোদে বৃষ্টিতে ভিজে তাদেরকে কষ্ট করতে হতো না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এক সময় করেছিলেন ন্যায্য মূল্যের দোকান। আমরা জানি সেই ন্যায্য মূল্যের দোকান থেকে প্রতি মাসে নির্দিষ্ট সময় গিয়ে একটি পরিবার তাদের মাসের বাজার সংগ্রহ করত, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি সেখান থেকে তারা নিত। কিন্তু এখানে দেখা যাচ্ছে রাস্তার পর দাঁড়িয়ে একজন মধ্যবিত্ত নারী যখন দাঁড়ায় তখন তাকে চিন্তা করতে হয় তার সন্তান যদি তাকে দেখে, কিংবা তার সন্তানকে পরবর্তীতে হয়তো কোথাও বিয়ে দেবেন বা বিয়ে দিয়েছেন, তার সেই শ্বশুরবাড়ির মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যদি দেখে তার শাশুড়ি রাস্তায় দাঁড়িয়ে একটা মধ্যবিত্ত পরিবার মাল মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনাকাটা করছে, তখন তার কাছে জিনিসটা অত্যন্ত কষ্টের মনে হয়। আমাদের সরকারের দায়িত্ব কাউকে কষ্ট দেওয়া না। আমরা তো পর্যাপ্ত বরাদ্দ দিচ্ছি, আমরা তো সামাজিক সুরক্ষার জন্য জননেত্রী শেখ হাসিনা প্রাণপণ চেষ্টা করছেন। তাছাড়া আমাদের রাষ্ট্রের কি এতটুকু সম্পদ নেই যে কোথাও একটি নির্দিষ্ট জায়গা বরাদ্দ করে সেই জায়গায় এই মধ্যবিত্ত মানুষগুলিকে তাদের যে বরাদ্দ, সেই বরাদ্দগুলিকে তাদেরকে প্রোভাইড করা। মাননীয় স্পিকার, করোনাকালীন সময়কে আমরা মোকাবেলা করেছি। জননেত্রী শেখ হাসিনা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ব্যাপক পরিবর্তন ঘটিয়েছেন, বিশেষ করে কমিউনিটি ক্লিনিক উনি স্থাপন করেছেন। সারা বাংলাদেশে মানে হাজার হাজার কমিউনিটি ক্লিনিক যারা বিএনপির সময় বন্ধ করে দিয়েছিল, সেই সাধারণ মানুষের হাতের নাগালের যে স্বাস্থ্যসেবা সেটি কিন্তু জননেত্রী শেখ হাসিনা পুনরায় চালু করেছেন। জননেত্রী শেখ হাসিনা আশ্রয়ণ প্রকল্প করেছেন, যে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে আমাদের দেশের, আমি পরিসংখ্যান দিয়ে বলতে পারবো মাননীয় স্পিকার, হাজার হাজার পরিবার তারা আজকে আশ্রয় পেয়েছে। যাদের জমি নাই, ঘর নাই, তারা ঘর পেয়েছে। এখানে জমি এবং ঘর বরাদ্দ দেওয়া হয়েছে নারী এবং পুরুষ দুজনেরই নামে। এখানে নারীদের অর্থনৈতিক এবং সামাজিক যে তাদের পদমর্যাদা, যাদের মর্যাদা, সেটা বৃদ্ধি পেয়েছে। নারীর অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। জননেত্রী শেখ হাসিনা অনেক সূক্ষ্ম চিন্তা করে এই দলিলটি হাজবেন্ড এবং ওয়াইফ দুজনের নামেই দিয়েছেন, কারণ আমাদের সমাজ ব্যবস্থায় নারীদেরকে অর্থনৈতিক এই সুযোগগুলি দেওয়া হয় না মাননীয় স্পিকার। সেই জন্য আশ্রয়ণ প্রকল্পের সকল অধিবাসীরা প্রথম এবং দ্বিতীয় প্রকল্পে অনেকে বরাদ্দ পেয়েছেন, আরও তৃতীয় প্রকল্পে প্রায় আরো 65,000 বা 66,000-এর মতো বরাদ্দের কাজ চলছে। জননেত্রী শেখ হাসিনার এই সকল প্রকল্প বাস্তবায়নের জন্য যদি কোনো মন্ত্রণালয়কে অতিরিক্ত বরাদ্দ দেওয়া লাগে, আমরা সেটা দিতে চাই এবং খুশি মনে দিতে চাই। তার জন্য এই আশ্রয়ণ প্রকল্পের মতো সমন্বিত পদক্ষেপ নিতে হবে। বিক্ষিপ্ত পদক্ষেপ নিয়ে সরকারের বদনাম না করে নির্দিষ্ট পদক্ষেপ নিয়ে একটি প্রজেক্টের আওতায় এনে আমাদের এই কাজগুলি করা উচিত মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি বলতে চাই বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যেখানে তার মাধ্যমে আমাদের শত শত না হাজার হাজার নারী মধ্যপ্রাচ্যে কর্মরত আছে এবং তারা বিভিন্ন সময় তারা যাচ্ছে এবং আসছে। কিন্তু আমরা কি দেখতে চাই, কি দেখতে পাই? আমরা দেখছি প্রতিনিয়ত খবরের পাতা খুললে আমরা দেখি সেখানেই নারী নির্যাতনের ঘটনা ঘটছে। মধ্যপ্রাচ্যে আমাদের দেশের নারীরা নিগৃহীতের শিকার হচ্ছে। সেখানে বাংলাদেশের মন্ত্রণালয়গুলি তাদেরকে যদি সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করে, আশ্রয় দেওয়ার ব্যবস্থা করে এবং পরবর্তীতে যারা এর সঙ্গে জড়িত, যারা এই সকল নারীদেরকে পাঠিয়েছে কিন্তু নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট চাকরিতে না পাঠিয়ে তাদের দিয়ে তাদের শ্লীলতাহানি কিংবা তাদের উপর যে অমানবিক টর্চার সেটি করা হচ্ছে, সেটি বন্ধ করার জন্য যদি বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে অতিরিক্ত বরাদ্দ দেওয়া প্রয়োজন হয়, আমরা সেটা দিতে রাজি। মাননীয় স্পিকার, আমরা দেখেছি কৃষি মন্ত্রণালয়ে আমার স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল, আমাদের সম্মানিত সভাপতি একটু আগে বক্তব্য রেখেছেন। কৃষি মন্ত্রণালয় সম্পূরক বাজেট সবচেয়ে বেশি পেয়েছে আর সংস্কৃতি মন্ত্রণালয় সবচেয়ে কম বাজেট সম্পূরক তারা নিয়েছে। সুতরাং কৃষি মন্ত্রণালয় নিশ্চয়ই ভালো কাজ করছে, তারপরেও ভালো কাজ করছে বিধায় আমাদের খাদ্যের ঘাটতির দেশ থেকে জননেত্রী শেখ হাসিনার খাদ্য উদ্বৃত্তের দেশ হিসেবে আজকে পরিণত হয়েছে। সেই খাদ্যের উদ্বৃত্তের দেশে স্মার্ট অর্থনীতি এবং স্মার্ট অর্থনীতির সাথে যদি স্মার্ট কৃষি সংযোজন করতে হয়, সেই ব্যবস্থাকে পাকাপোক্ত করতে হয়, চলমান করতে হয়, তাহলে কৃষি ব্যবস্থাকে আরো বেশি আধুনিকরণ করতে হবে। আমরা আজকে দেখেছি মিটিংয়ে অনেক কিছু আমরা শুনেছি, আমাদের এখানে অনেক অডিট আপত্তি ছিল, কৃষি মন্ত্রণালয়ের অনেক জবাব আমরা পাইনি, কিন্তু সেখানে আমরা দেখেছি অনেক কিছু অব্যবস্থাপনা আছে, যে অব্যবস্থাপনাগুলো দূর করতে হবে। মাননীয় স্পিকার, অনেক যন্ত্রপাতি কেনা হয়েছে, যে যন্ত্রপাতি কোনো কাজে আসছে না, সেগুলি কেন কেনা হয়েছে সেগুলির উপর অডিট আপত্তি আছে। এইগুলিকে ভবিষ্যতে যাতে আমাদের স্মার্ট অর্থনীতি গড়ার জন্য এইগুলি যাতে না হয় সেই জন্য এই মন্ত্রণালয়গুলিকে লক্ষ্য রাখতে হবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সবচেয়ে কম বাজেট খরচ করেছে। আমার মনে হয় সংস্কৃতি আমাদের জীবনের অঙ্গ এবং সংস্কৃতি বিকাশের মধ্য দিয়েই আমাদের সমাজ বিকশিত হয়, আমাদের মননের বিকাশ ঘটে। সুতরাং এই সংস্কৃতি মন্ত্রণালয়কে আরো বেশি যদি বাজেট দেওয়া প্রয়োজন হয়, আমরা সেটা দিতে আমি অন্তত রাজি থাকতে চাই। কারণ আমি মনে করি সংস্কৃতি এবং শিক্ষা এই খাতে পর্যাপ্ত বরাদ্দ তো দিতেই হবে, পাশাপাশি অতিরিক্ত বরাদ্দ প্রয়োজন হলেই আমরা যেন সেটা দিতে পারি সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মাননীয় স্পিকার, লিখে নিয়েছিলাম অনেক কিছু, কিন্তু আসলে আমি লিখে দেখা বক্তব্য দিতে পারি না, সেই জন্য পরিসংখ্যানগুলি বলতে পারলাম না। আরো কিছু বিষয় আছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনা সবকিছু ত্যাগ করে ৭৫ সালের ১৫ই আগস্টের বিয়োগান্তক ঘটনার পরেও উনি বাংলাদেশের মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য উনি প্রাণালস চেষ্টা করছেন। তার এই প্রচেষ্টাকে আমরা আরো বেগবান করতে চাই। বাংলাদেশের মানুষ জননেত্রী শেখ হাসিনার উপর আস্থাশীল। বাংলাদেশের মানুষ মনে করে যতদিন শেখ হাসিনার হাতে বাংলাদেশ, পথ হারাবে না দেশ। সুতরাং আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যেতে চাই। তার সরকারের স্মার্ট বাজেট স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয়।